হে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তবে আপনারা আমাকে কয়েকদিন যাবৎ সবথেকে বেশি যে প্রশ্ন করছেন সেটা হচ্ছে আপনার WOW ম্যাপের আর্নিং নিয়ে। আসলে WOW ম্যাপের আর্নিংটা কেমনে হয়, কেমনে করলে বেশি হয় কম হয়, সব কিছু নিয়ে ডিটেলস বলার জন্য। তার আগে আমি আপনাকে ছোট্ট একটা বিষয় দেখাই। এখান থেকে আমি একটা ম্যাপ সিলেক্ট করি, দেখেন সাপোজ এখান থেকে কোনটা, আচ্ছা এটাই, ওকে। এখানে আপনার ইউএমপি এবং হচ্ছে এম ফোরের যে ম্যাপটা দেখেন, এটার প্লেট দেখেন আপনার ছয়শো ছত্রিশ মিলিয়ন প্লাস প্লেট, ওকে। তো ওর ব্যাংক ব্যালেন্স এত হয়ে গেছে যে আপনি কল্পনাও করতে পারবেন না, শুধুমাত্র এই একটা ম্যাপ থেকে। আমার তো মনে হয় যে ও ব্যাংকের মালিক হয়ে গেছে ভাই। <laughs> মানে শুধুমাত্র ওই যে ব্যাংকের মালিক হবে বিষয়টা এমন না, আপনিও হতে পারবেন, ব্যাংক ব্যালেন্স আপনারও হবে, সমস্যা নেই। তবে আপনাকে WOW ম্যাপ বানাতে হবে, তার জন্য একটা ভিডিও দিছি, প্রিভিয়াস ভিডিও দেখতে পারেন। তো এখন যদি বলি যে আসলে WOW ম্যাপের আর্নিংটা আসলে কেমনে হয়, তো দেখেন WOW ম্যাপের আর্নিং হচ্ছে দুই দুইভাবে হয়, ওকে, দুইভাবে। সো পয়েন্ট নাম্বার ওয়ান, এখানে দেখেন কি বলছে, মান্থলি একটা মিশন থাকে। তো আপনার প্রতি মাসে যদি আপনার ম্যাপ থেকে টোটাল দশ হাজার ভিউজ হয় তাহলে এখান থেকে পাবেন পঞ্চাশ, আবার পঞ্চাশ টাকা মনে করেন না, হ্যাঁ ডলার, পঞ্চাশ ডলার পাবেন আপনার এখান থেকে, লালে লাল। তো এই হচ্ছে আপনার ভিউজ। দেন হচ্ছে আপনার ম্যাপে যদি টোটাল পঞ্চাশ হাজার ভিউজ হয় মান্থলি, তাহলে কত পাবেন? একশো পাবেন, পঞ্চাশ পাবেন, তাহলে কত পাবেন? একশো পঞ্চাশ পাবেন, একশো পঞ্চাশ ইউএসডি পাবেন। আর যদি আপনার ম্যাপের মধ্যে টোটাল এক লক্ষ ভিউজ হয় তাহলে আপনার এখান থেকে মান্থলি পাবেন, শুধুমাত্র মিশনের জন্য মান্থলি পাবেন দুশো পঞ্চাশ ডলার। ও ভাই ওয়াও, তো মান্থলি দুশো পঞ্চাশ ডলার পাবেন। তাহলে একবার ভাবেন যে ওর ম্যাপ থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম হয় শুধুমাত্র একটা ম্যাপ থেকে। ওর তো আরও অনেকগুলো ম্যাপ আছে না। তো এটা আপনিও পারবেন, ট্রাই করেন, ম্যাপ বানান, এখন থেকে শুরু করেন কিছু কিছু করে, তো আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এরপর হচ্ছে আপনার দেখেন এখান থেকে একটা একটা ইভেন্ট লবি। তো এখানে আপনার দ্বিতীয় ইনকামের রাস্তা, সেটা হচ্ছে ওয়াও টুর্নামেন্ট। তো প্রত্যেক মাসে একটা করে হয় টুর্নামেন্ট। তো এই টুর্নামেন্টে আপনাকে পার্টিসিপেট করতে হবে, নতুন নতুন ম্যাপ বানাতে হবে। এখানে তো আরও টাকা পয়সা ভাই, মানে আপনি টাকার মধ্যে শুয়ে থাকবেন ভাই। পাবজি এখানে এমন ব্যবস্থাই করছে। দেখেন এই যে ওয়াও ডিসেম্বর ক্রিয়েশন কন্টেস্ট। তো আমি জাস্ট এখানে কোনো ম্যাপটা বানাই নাই, একটু ব্যস্ত ছিলাম। আর আমার সত্যি কথা ভাই আলসেমি লাগে WOW ম্যাপ বানাতে, একটু সময় লাগে ঠিক আছে, বাট একটু কষ্ট করলে আপনার এখান থেকে অনেক বেশি আর্ন করা যায়। দেখেন এখানে আমি লাস্ট এটার মধ্যে বানাইছিলাম দুই তিনটা ম্যাপ আপনার সিলেক্ট করছিলাম আর কি। দেখা যাক পাবজি থেকে যদি ট্রেন্ডিং উঠাই দেয় তো ভালো, না হলে নাই। তো এরপর দেখেন আমি আপনাকে একটা ছোট্ট একটা জিনিস দেখাই, এখানে আপনার আর্নিংটা কেমনে হয়। সাপোজ এখানে বলছে ওয়াও স্পোর্টস মিট ক্রিয়েশন। তো এখান থেকে আপনার টোটাল তিনশো জন প্লেয়ার পাবে পঞ্চাশ ডলার। ওকে, এটা বাদ দেন, এটা জাস্ট এমনিতেই পাবজি হয়তো দিছে। তো এটা দেখেন ওয়াও জানুয়ারি ক্রিয়েশন কন্টেস্ট দুই হাজার ছাব্বিশ, এখানে আপনার যারা গোল্ড অ্যাওয়ার্ড পাবে ভাই তারা পাঁচজন পাবে তিন হাজার ডলার। যারা সিলভার অ্যাওয়ার্ড পাবে তারা তাদের দশজন পাবে দুই হাজার ডলার। কাউন্ট করেন কত টাকা ভাই, এক একজনের কত টাকা কাউন্ট করেন একবার। তারপরে যে যারা ব্রোঞ্জ অ্যাওয়ার্ড পাবে তারা পাবে পনেরো জন এক হাজার ডলার। আর যারা বেস্ট সিন অ্যাওয়ার্ড হবে তারা পাবে একজন প্লেয়ার পাবে আটশো ডলার। আবার ধরেন যদি আপনার ম্যাপ অত বেশি ভালো হয় না, টুকটাক হয়েছে, তারপরও দেখেন এখান থেকে আপনার আরও আছে পপুলারিটি অ্যাওয়ার্ড। তো মনে করেন যে আপনার ম্যাপের মধ্যে কোনো প্লেস নাই, মানে ভিউজ খুবই কম, ধরেন পঞ্চাশ কি একশোর মতো প্লে হয়েছে, অথবা কিন্তু আপনার ম্যাপ ম্যাপের কোয়ালিটি ভালো হয়েছে, সো এদিক থেকে কিন্তু আপনার এখানে উইন হতে পারবেন। তো পাঁচজন পাবে পাঁচশো ডলার, মানে এক একজনের একশো ইউএসডি করে। একবার ভাবেন কত টাকা পয়সা। তবে এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার প্রত্যেক ম্যাপের দেখেন যেখানে অনেকেই সাবমিট করছে, যা ইচ্ছা তাই সাবমিট করে যাচ্ছে, তো আপনারাও করতে পারেন, সমস্যা নাই। তবে এখানে একটা কথা, সেটা সেটা হচ্ছে প্রত্যেকটা ম্যাপের মধ্যে কিছু রুলস থাকে ম্যাপ বানানোর জন্য, কিছু কিছু থিম পাবজি এখানে উল্লেখ করে দেয়, বাট স্পেশালি আপনার ফোর পয়েন্ট টু এর জন্য এখানে এই ম্যাপটার জন্য আপনাকে বানাতে হবে হচ্ছে ন্যাচারাল ল্যান্ডস্কেপের একটা থিম মেবি, তো ওইটা আপনারা বানাতে হবে। ওইটার মানে আপনার যে কোনো ম্যাপ বানাতে পারবেন ঠিক আছে, বাট ওই রকম ম্যাপ বানালে ওই ওই থিমের উপর ম্যাপ বানালে আপনার এটা একটু গ্রহণযোগ্য বেশি হবে। সাপোজ এইখানে যেমন এটা, সেই ম্যাপের মধ্যে দেখেন কোনো রুলস দেয়া নাই, পাবজি এখানে কি বলছে, দেয়ার আর কই গেল, there are no restrictions on the creations theme. Okay, এটার জন্য আপনার আর কোনো প্রকার কোনো কিছু লাগবে না, কোনো আপনার কোনো রুলস লাগবে না, আপনার যে কোনো ম্যাপ বানিয়ে কিন্তু আপনার এখানে পার্টিসিপেট করতে পারবেন। এবং আমাদের মাঝে নতুন যেটা আসছে এটার জন্য দেখেন কি বলছে, must have a natural landscape theme, মানে এটার জন্য আপনাকে এই থিমের উপরে ম্যাপ বানাতে হবে। অন্য ম্যাপ বানাতে পারেন, বাট এটা বানালে বেশি গ্রহণযোগ্য হবে আর কি। ওকে, তো এই হচ্ছে আপনার দুইটা অপশন WOW ম্যাপ থেকে আর্নিং করার। সো দুইভাবে আপনারা আর্নিং করতে পারেন, এক হচ্ছে WOW ম্যাপ বানিয়ে সরাসরি পোস্ট, আর সেকেন্ড হচ্ছে আপনার WOW ম্যাপ টুর্নামেন্ট থেকে। ওকে।